Good morning everyone. তো সকালবেলায় আমার প্রধান কাজ হচ্ছে দাঁত ফাত মেজে এক গ্লাস জল খাওয়া। জল টল খেয়ে একেবারে উপরে যাব। উপরে গিয়ে বিছানাপত্র গুছিয়ে চান টান করে পুজোর এখানে চলে এসেছি। পাপা এদিকে পুজো করছে আর আমি একটু অপেক্ষায় আছি। পাপার পুজো টুজো হয়ে গেলে একেবারে বাতি টাতি নিভিয়ে সব গোছগাছ করে একেবারে নিচে নামবো, কারণ আমার পুজো কমপ্লিট হয়ে গেছে আর এইদিকে পাপা নারায়ণকে সেবা দিচ্ছে। তো দেখতে থাকো আজকের ব্লগটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করো। Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তোমাদের সবাইকে স্বাগত MyselfAditivlogs চ্যানেলের একটা নতুন ব্লগের সাথে, একটা নতুন দিনে। তো ঘড়িতে এখন বাজে 12টা আর আমার চান টান করে পুজো টুজো হয়ে গেছে। অর্ধেক কাজ বলতে বিছানাপত্র, চাদর আজকে কাচার ছিল, তো সেগুলো সব কাচার জন্য ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম। আর বালিশের ওয়ার, চাদর সব আজকে পরিষ্কার টরিষ্কার হচ্ছে, তো সেগুলো এক এক করে কাচাকুচি দিন আসছে। তো সেই কাচাকুচি হয়ে গেছে। তারপরে আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম, পুজো টুজো করার ছিল, তো পুজো করে নিয়ে একেবারে দেখেছো সুইচটাও বন্ধ করতে পারছি না, চলে এসেছি। তো চলো, আজকে আবার আমাদের দিদি আসবেন না, ওনার ভাইয়ের কাজ আছে, তো সেইখানে দিদি আজকে গেছে সকাল সকাল। আর আমার দিদি অর্ধেক কাজ করে দিয়ে কলেজে গেছে, এনওসি একটা ফর্ম হয়, সেই ফর্মটা আনার জন্য। তো এইদিকে আমি রান্নাঘরে চলে এসেছি চাটা করার জন্য। চা করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করব। আর আজকের ব্লগটা দেখার জন্য আমার সঙ্গে থেকো, কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। কিছু ইন্টারেস্টিং আসতে চলেছে, ওয়েট করবে তোমরা। তো এইদিকে সসপ্যান বসিয়ে দিয়েছি উইদাউট গ্যাস জ্বালিয়ে। এইভাবেই আজকে চা হবে জানো তো। আমি যে সসপ্যানটা বসিয়েছি কি হলো, হঠাৎ মানে সসপ্যানটা গরম হচ্ছে না কেন, কিছু একটা ভাবতে ভাবতেই মনে হয় আমি সসপ্যানটা বসিয়েছিলাম। তো ব্লগে কিছু ইন্টারেস্টিং করবো বলছিলাম, তো সেটা কিভাবে করা যায় না করা যায় না সেই নিয়ে ভাবতে ভাবতে করতে বসেছি। আর তার মধ্যে কি সসপ্যান বসিয়ে দিয়েছি গ্যাস না জেলে, তো সেই জন্য হ্যাঁ আচ্ছা, তো সেই জন্য গ্যাস না জ্বালিয়ে আজকে চা হবে। তো চলো চাটা করে ফেলি। এইদিকে দুধ নিয়ে নিয়েছি সসপ্যানে, পরিমাণ মতন দুধ নিয়ে নিয়েছি। জানি না আমি খাবো কি না, তাও একটু নুন। তো এইদিকে যতক্ষণ দুধ আর জলটা গরম হচ্ছে ততক্ষণে ভাবলাম তোমাদেরকে একটা প্রশ্ন করে ফেলি। তো প্রশ্ন কি? প্রশ্ন হলো এটাই যে আমার ব্লগ কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করবে, আর কি কোন পার্টটা তোমাদের ভালো লাগছে সেটাও একটু কমেন্ট করে জানাবে। আজকে সকাল থেকে মোটমাট অনেকবারই ধাক্কা খেয়েছি, এইমাত্র রান্নাঘরে ঢুকতে না ঢুকতেই আমার হাতে ধাক্কা খেয়েছি। তো আমি ভাবছিলাম এই ধাক্কা দিবস কবে হয় সেটা আমার একটু জানার আছে। তোমরা যদি জেনে থাকো এই ধাক্কা দিবস কবে হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না, ঠিক আছে? আর এই দুধ আর জল তুই কতক্ষণে গরম হয়ে ফুটবি বলতো, তারপরে তো তোর ওপর চিনি ঢালবো না।
তুমি যখন থাকবে না সেই অবস্থায় আমি ফুলবো, তাতে কিছু করতে পারবে কি? করতে তো পারবে না। অতএব চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমি যতক্ষণে না ফুলছি। কারণ তুমি সরলে আমি ফুলবো। এরপর যদি দুধ পড়ে তাহলে তোমার মায়ের কাছে তুমি ঝাড় খাবে, আমার কি দায়? হা হা হা।
কি সাহস, এত বড় দুঃসাহস তোর, তুই আমাকে এইভাবে কথাগুলো বলতে পারলি?
মানুষের সাহসের থেকে আমার সাহস বেশি, কারণ মানুষের সামনে আমি বেশি আমার সাহস প্রচার করি না, ওরা আবার ভয় পেয়ে যাবে, আমার সঙ্গে লড়তে পারবে না। ওই জন্য একটু লড়ার জন্য সাহস জোগাই ওদের। ওদেরকে বলি, না না, তোমাদের সাহস বেশি, আমার সাহস কোথায়? আবার আমার ওপর টর্চার করছো, এই ফুলে যাচ্ছে, আবার কমিয়ে দিচ্ছ।
এদিকে চা রেডি আমার আর মায়ের জন্য। তোমরা তো প্রত্যেকে এতক্ষণে জেনে গেছো যে দিদি কলেজ গেছে, একটু ওর পেপার, কিছু পেপার আনার ছিল তো সেই জন্য। আর পাপার তো জলখাবার খাওয়া হয়ে গেছে, তো সেহেতু আমার আর মায়ের চা হয়েছে, চা ফা খেয়ে কাজে হাত লাগাবো। তো চলো মাকে আগে ডাকি, আর আমি কিভাবে মাকে ডাকি আমি বা দিদি, তো সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। মা রয়েছে ওপরের ঘরে, বিছানাপত্র তুলছে, তো মাকে ডাকার পালা। দেখলে কিভাবে ডাকি। তো দরজাটা থাক খোলা, সাড়া দিয়ে দিয়েছে আসার জন্য। আমরা এইভাবেই ডাকি, যতই ফোন থাকুক না কেন। আমরা চা করার পরে বেসিক্যালি দিদি করে এটা, তো দিদি ওরকম সকালবেলা চাটা করে মাকে ডেকে দেয় এইভাবেই। আর আমি সন্ধ্যাবেলা খুব আলেকালে ডাকি, আর নাহলে ডাকি না, একেবারেই উপরে চলে যাই চা নিয়ে, খুব কম।
কারণ আমরা নিচে থাকলে ওপরে ফোন করেই ডাকি, আর আজকে যেহেতু মায়ের ফোনটা দিদি নিয়ে গেছে, তো সেই জন্য ফোন করার কোনো বালাই নেই। পাপার ফোনে ফোন করি না, মাকে ডাকলে, আর ওই জন্য বেল বাজিয়ে ডেকে দিই। তোমরাও এই প্রসেসটা করতে পারো, এই প্রসেসটা করলে বেশ নিজের মনের মধ্যে বেশ আনন্দও আসবে। তো চলো চাটা না তিতকুটে করে চাটা ছেঁকে নিই, আর কিসে ছাঁকবো সেটাই ভাবছি, কারণ মাতাল গ্লাসে তো আর চা ঢালা যাবে না, নাহলে আমাকেই একেবারে মা দেবে। তোমরা ভাবছো মাতাল গ্লাস আবার কি, দেখাচ্ছি সেই গ্লাসকে। এইটা হচ্ছে মাতাল গ্লাস, কারণ এইভাবে বসালেই দেখো দুলছে, দেখতে পাচ্ছ, এই জন্য। আর এর মধ্যে যদি আমি চা ঢালি তো মা আমাকে ঢেলে দেবে, কোথায় সে আমি নিজেও জানি না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো সেই জন্য আর ঢালি না। তো এই গ্লাস নিয়ে একটা বিশেষ গল্প আছে, গল্প বলতে দুর্ঘটনার মতন গল্প আছে। তো ঘটনা কি হয়েছিল, একবার দিদি এই গ্লাসে করে মাকে চা দিয়েছিল। তো তখন থেকেই মা বারণ করে দিয়েছিল এই গ্লাসে চা দেওয়া, কারণ এর আগেও একবার খাবার জল দেওয়া হয়েছিল, সেই জল যখন পড়ে যায় তখন থেকেই ধারণা নেওয়া হয়ে গেছে যে এই গ্লাসে কাউকে কিছু না দেওয়াই স্বাভাবিক। রাখা যায় বাট খাওয়া যাবে না, রেখে এমনি মানে জল রেখে গ্লাসে জল ঢেলে ফ্রিজে রাখা গেল, এইরকম করা যায়, বাট ওই গ্লাসে করে কিছু খাওয়া খুবই মানে কি বলবো চাপের। তো সে একবার চা দেওয়া হয়েছিল, কি হয়েছিল না মায়ের পায়ে আর বিছানায় পড়ে গেছিলো, যেহেতু গরম চা আর দুধ চা, বেসিক্যালি দুধ চা চিনি দেওয়া, তো সেই জন্য মায়ের পা একবারে লালচে হয়ে গেছিলো, ফোসকা পড়েনি কিন্তু একটু যে জ্বালা ভাব সেটা হয়ে গেছিলো। সেই থেকে দোহাই এই গ্লাসে কেউ কিচ্ছু খেও না, তো সেইটাকে একে ডিসকোয়ালিফাইড করা হয়ে গেছে আমাদের, জাস্ট ওই নামমাত্র গ্লাস রাখা। তো ওইদিকে মায়ের চাটা চাপা দিয়ে রেখে দিয়েছি, এইদিকে আমি চা নিয়ে বসে পড়েছি, আর দিদির জন্য একটু রেখে দিয়েছি, আসার মুহূর্ত হয়ে গেছে সেই জন্য। আবার এতখানি জল খাবো। তো এনার্জি নিয়ে নিয়েছি, এবার আনাজপত্র কাটার পালা, শুধু ঝোলটা হবে। আর ওইদিকে আলু ভাজতে দিয়ে দিয়েছি, সোয়াবিনের তরকারি হবে, এদিকে ভাত ডাল সব রয়েছে।
কাল তো কলেজ যাওয়ার আছে দিদির জন্য, তো আজকে সবিতা দিদির বাড়িতে যাচ্ছি। মা কাল তো আর যেতে পারবো না, তাই আজকে যাচ্ছি সবিতা দিদির বাড়ি থেকে কয়েকটা জামা কাপড় দিয়ে আসবো, সেটা যদি আজকে হয়ে যায়। কিছুদিন আগে বলছিলাম যে জামা সেলাই খুঁজছি, তো সেইখানের একটা চুড়িদার দিদির রয়েছে, আর মায়ের নতুন কটা ব্লাউজ আছে ডিজাইন করা, তো সেইগুলো সেলাই দেওয়া যায়।
আমি এইদিকে ক্যামেরাটা একটুখানি বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে আবার স্টার্ট করেছিলাম, কারণ এই যে আমার পাশ দিয়ে যে ভ্যান যাচ্ছে বাজার কাকু, তো উনি বুঝতেই পারছিলেন না উনি কোন দিক দিয়ে যাবেন, তো সেই জন্য।
হলো না, সবিতা দিদি আজকে থাকবে না, তো শনিবার পাবো। ঠিক আছে দেখছি। তো দিদির চুড়িদারটা দিয়ে এসেছি, শনিবার আসবো নিয়ে যাব। খুচরো ছিল না বলে নিল না, বললো যবে আসবি একেবারে নিয়ে আসবি টাকাটা।
এইদিকে দেখভালের দায়িত্বে আমি রয়েছি বাগান পরিষ্কার করার, মানে বাগান পরিষ্কার করে মা রেখে দিয়েছে, শুধু ওই নোংরাগুলো একটু গাড়িতে করে নিয়ে যাবেন। কাকু এসেছেন।
কাকু ওই মই দিয়ে এইটার ওপর উঠতে বলেছিল মা, জানো? এর ওপরে একটু ময়লা পড়েছে ওইটা, আর এইদিকে এইখানটায় গলিতেও আছে।
তো কিছু জিনিস মা একজোট করে রেখে দিয়েছিল গেটের সামনে, যেটা দেখছো, আর কিছুটা মা রাখতে পারেনি, যেটা সেটা কাকু ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিয়ে নেবে। আর এদিকে শ্যাওলা পড়েছে, সেই শ্যাওলা পরিষ্কার করার জন্য ব্লিচিং পাউডার দিতে হবে। আর মাকে আমি বলেছি যেদিন তুমি দেবে ব্লিচিং পাউডার সেদিনকে আমি বাড়িতে থাকবো না, চিন্তা করো না। তো এইদিকে পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, চলো দেখে নিই।
এই দিকটা দেখা হয়ে গেল, এবার ওই দিকটা দেখে আসি। পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, এত শ্যাওলা। ওই ছাদের মাথাটা করেছে, ওটা আমি কালকে দেখাতে পারবো একদম। আর এইখানটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আগে এইখানটা আমি আর মা করতাম, তারপরে এখন আর করতে পারি না। এক তো আমার ইনফেকশন যা ছাড়িয়েছে, সেটার জন্য আরও বেশি করতে পারি না। ওই জন্য মা আমাকে বলছে করতে হবে না, ছেড়ে দে।
তো সন্ধে টন্ধে দিয়ে একেবারে বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বেজে গেছে 6:45, আর দোকানে যাব দই কিনতে। সকালে ছাতা নিই রোদ্দুরের জন্য, আর সন্ধেবেলা ছাতা নিচ্ছি বৃষ্টির জন্য। আর এই বৃষ্টির দিনে না আমার একদম এই রাস্তা দিয়ে যেতে ভালোই লাগে না, এক তো বৃষ্টির জল।
সকালে যাওয়া বৃষ্টি পাইনি বেলায় যে বেরিয়ে, কিন্তু এখন বৃষ্টি আছে।
তো বৃষ্টির সন্ধ্যায় দোকানপাট আমার হয়ে গেল, দই কিনে এবার বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর রাস্তাঘাট যা অবস্থা, এই রাস্তায় যদি দুটো টোটো একবারে পরপর আসে আর একজন ব্যক্তি দাঁড়িয়েই থাকতে হয়, যেমনটি আমি দাঁড়িয়ে আছি। তো রাস্তাঘাট দেখে দেখেই আমাকে যেতে হবে। তো আজকের ব্লগ এই অবধি রইল, আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।